আসসালামু আলাইকুম। মেলা, মেলা, মেলা শুরু হয়ে গেল শারদীয় ডিসকাউন্ট ফেয়ার এবং মেহেদি ফেস্টিভ্যাল শারদ মেলা সিজন 3। সিজন 1 মিস করেছেন, সিজন 2 মিস করেছেন, তাহলে আপনারা সিজন 3 মিস করিয়েন না, কারণ একই ছাদের নিচে সবকিছু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। চট্টগ্রাম ফেস্টিভ্যাল আয়োজিত 3 দিন ব্যাপী এ মেলায় কি কি রয়েছে, মেলা কোথায় হচ্ছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। প্রথমেই বলি, মেলার লোকেশন হচ্ছে royal orchid banquet হল, জামাল খান, সিঁড়িরগোড়া, চট্টগ্রাম। মেলা চলবে 28, 29, 30 সেপ্টেম্বর 2025, সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত। এন্ট্রি একদম ফ্রি, আর 5000 টাকার শপিং করলে আপনারা পেয়ে যাবেন মেকআপ বক্স একদম ফ্রি। বরাবরের মতোই এ মেলায়ও পেয়ে যাবেন jewellery, dress, one piece, two piece, three piece, Pakistani sari, Jamdani sari, বাচ্চাদের dress, T-shirt, tops, makeup bag, hand item এবং হোমমেড আইটেম, বাচ্চাদের খেলনাও। প্রথমে আসি লোপাস কালেকশনে। সুন্দর সুন্দর জুয়েলারি, হেয়ার রিং, আংটি, ব্রেসলেট, মেকআপ আইটেম ইত্যাদি আপনারা মেলায় আসলে লোপাস কালেকশন ভিজিট করলে পেয়ে যাবেন। এরপর হচ্ছে ব্লেস বাই ওয়াকিয়া, বরাবরের মতো এবারও ইউনিক কালেকশন নিয়ে এসেছে আপনাদের জন্য, যেমন tissue box, mobile stand, silicone water বোতল, brush, mini purse bag, mirror, jewellery box, keyring, jewellery handbag ইত্যাদি। আপনারা ইউনিক সব জিনিস পেয়ে যাবেন। এরপর একটা স্টলে দেখতে পাই এখানে হ্যান্ডমেড জুয়েলারি কালেকশন, গলার চেন, লকেট, হেয়ার রিং, মোমের তৈরি সুন্দর সুন্দর ডিজাইনের কিছু কালেকশন রয়েছে। এরপর হচ্ছে দুবাই গোল্ড নিয়ে সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন পেয়ে যাবেন আলিয়াস জুয়েলারিতে, ব্রেসলেট, আংটি, লকেট, চেন, নুপুর, চুড়ি, বালা, মালা ইত্যাদি। এরপর গয়নার বাক্স সাইরা স্টলে আপনাদের জন্য রয়েছে পোড়ামাটির তৈরি আংটি, গলার মালা, গলার হার, কানের দুল ইত্যাদি। সুন্দর সুন্দর ড্রেস, টু পিস, থ্রি পিসের কালেকশন রয়েছে ফায়াকুন ফ্যাশনে। আপনাদের জন্য হোমমেড জুয়েলারি, কানের দুল, চুড়ি কালেকশন নিয়ে এসেছে I candy stall. এরপর হচ্ছে ষড়ঋতু স্টলে আপনারা পেয়ে যাবেন two piece, three piece, stitch, unstitch, Pakistani এবং নিজস্ব ডিজাইন করা ড্রেসের কালেকশন। চুজি বাই নিঝুম রয়েছে, এখানেও সুন্দর সুন্দর জুয়েলারি, ড্রেস, কসমেটিক্স আপনারা পেয়ে যাবেন। জামদানি শাড়ি আর হ্যান্ডমেড চুড়ি পেয়ে যাবেন আশা জামদানি শাড়ি ঘরের মধ্যে। আরও রয়েছে ড্রিমস অফ নাফিসা হ্যান্ডমেড চুড়ি নিয়ে। সেই সাথে আপনারা সাইরাস ফ্যাশন স্টলেও শাড়ি, চুড়ি, three piece, two piece, stitch, unstitch, Pakistani dress পেয়ে যাবেন। এরপর হচ্ছে সুন্দর সুন্দর জুয়েলারি, কসমেটিক কালেকশন পেয়ে যাবেন হেয়ার ক্যান্ডি স্টলে। ট্রেন্ডি ডাজেল স্টল রয়েছে বাচ্চাদের খেলনা আর জুয়েলারি, চুড়ি, আংটি, ব্রেসলেট, চেন, ঘড়ি ইত্যাদি। হাতের কুড়ি স্টলেও আপনারা জুয়েলারি পেয়ে যাবেন। ইর্তিজা স্টল রয়েছে সুন্দর সুন্দর জুয়েলারি আর কসমেটিক নিয়ে। সুন্দর সুন্দর জুয়েলারি নিয়ে একে কালেকশনও রয়েছে এই মেলার মধ্যে। সেই সাথে মেলার মধ্যে মিক্স কালেকশন নিয়ে পেয়ে যাবেন সাজের বাড়ি স্টল, সোপ টু কি শোপিস, কসমেটিক, মেকআপ, ঘড়ি, গিফট আইটেম, চুড়ি, ব্রেসলেট ইত্যাদি রয়েছে। মেলায় একটি মাত্র স্টল রয়েছে, সুন্দর সুন্দর বুটিক্সের কালেকশন নিয়ে এসেছে কারুকথা বুটিক্স। আপনাদের জন্য মেলায় আসলে অবশ্যই এসব স্টল ভিজিট করার চেষ্টা করবেন। এসবের পাশাপাশি আরো অনেক হিউজ পরিমাণ কালেকশন নিয়ে স্টল রয়েছে, জুয়েলারি, হোমমেড ড্রেস কালেকশন নিয়ে। আপনারা মেলায় আসলে পুরো মেলা ঘুরে আপনাদের পছন্দ মতো যার থেকে ভালো লাগে দেখে শুনে পারচেস করবেন। মেহেদি স্টল রয়েছে, আপনারা চাইলে সুন্দর ডিজাইন দিয়ে হাতে মেহেদি পরতে পারেন। এবার মেহেদি স্টল একটু বেশি দেখা যাচ্ছে, আর যেহেতু পূজাও শুরু হয়েছে। এসবের পাশাপাশি আরো অনেক স্টল রয়েছে, আমি যতটুকু পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা মেলা নিয়ে একটা আইডিয়া পেয়ে গিয়েছেন, মেলা কেমন এবং কি কি রয়েছে মেলার মধ্যে। তাই আর দেরি না করে মেলায় চলে আসুন প্রিয়জন, পরিবার পরিজনদের নিয়ে। আর সেই সাথে ধন্যবাদ দিতে চাই চট্টগ্রাম ফেস্টিভ্যালকে এবং পুরো টিম মেম্বারদেরকে, ওনারা এত সুন্দর মেলা আয়োজন করার জন্য।
এবং সেই সাথে আমাকে ব্লগ ভিডিও করার সুযোগ দেওয়ার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।